Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকে রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে আপনার মানুষটির current feelings ও next action কি। এখানে দুটো পাইল দেওয়া আছে, দুটোই লিপস্টিক। এটা একটা লিপ ক্রেয়ন, আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। এটা খুব সুন্দর একটা শেড, মানে রেড, রেড না ঠিক ওই মেরুন শেড। আর এটা একটা লিপস্টিক, এই শেডটাও ভীষণ সুন্দর একটা শেড। তো আপনারা ক্লোজ ভিউ পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। Hello pile one, যারা এই পাইলটি চুজ করেছেন, মানে এই লিপ ক্রেয়নটি যারা চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনার মানুষটি আপনাকে নিয়ে কি ভাবছেন এবং তার মানে সরি আমি বোধহয় ভুল বললাম, মানে আপনার মানুষটির current feelings এবং next action কি আমি দেখব।
আপনাদের হয়তো খুব রিসেন্ট টাইমে এরকম মনে হচ্ছে যে আপনার মানুষটি আপনার থেকে কিছু একটা লুকাচ্ছে বা আপনাকে কিছু মিথ্যে কথা বলছে, আপনার সন্দেহ হচ্ছে আপনার মানুষটিকে নিয়ে। আপনার পার্টনার খুব স্ট্রং পার্সোনালিটির মানুষ, মানে সে যেটা বলবে সেটাই হবে, মানে যে সে যেটা বলে সেটা হবে এবং নিজের ব্যাপারে খুব শিওর সে, মানে সে জানে যে আমি কতটুকু কোথায় বলবো এবং আমি কি চাই, মানে তার কাছে সব কিছু যেন খুব ক্লিয়ার, মানে সে জানে যে সে কি চায় না চায়। আপনি বরং একটু কনফিউজ থাকেন সব কিছু নিয়ে। ওকে, প্রথমে আমি আগে আপনার পার্টনারের কারেন্ট ফিলিংসটা বলবো, তারপর আমি তার নেক্সট অ্যাকশন দেখব। তো হ্যাঁ, গ্রুপ ওয়ান, আমি যেটা রিডিংয়ের শুরুতেই বলেছি যে আপনার মানুষটির হয়তো খুব স্ট্রং পার্সোনালিটি, মানে সে মানে সে যেটা বলবে বা যেটা করবে তা সেই ব্যাপারে সে খুব পরিষ্কার থাকে, মানে তার মধ্যে ওই প্যাচ খোঁজ ব্যাপারটা নেই, খুব স্পষ্টবাদী। এবং তার এই যে মানে নেচারটা, মানে সে যে এত স্পষ্টবাদী, এই ব্যাপারটা কোথাও একটা আপনাকে খুব অ্যাট্রাক্ট করেছিল এবং যার জন্য হয়তো আপনারা সেই মানুষটিকে চুজ করেছেন আপনাদের জীবনসঙ্গী হিসেবে। আপনার মানুষটি অত মানে কি বলবো, মানে এত গা ভাসা ব্যাপারটা পছন্দ করে না, মানে সে খুব লজিক্যাল, সে খুব মানে যুক্তি দিয়ে সব কিছু বিচার করে। মানে ওনার মানে আপনার মাঝে মাঝে মনে হয় যে মানে এ আদৌ মানুষ তো, মানে এরকম কি করে হতে পারে, মানে তার কাছে মানে তার কাছে রোম্যান্স বা তার কাছে প্রেম বিষয়টা খুব অন্য ধরনের। মানে আপনারা হয়তো প্রথমে ভেবেছিলেন যে মানুষটা খুব রোম্যান্টিক হবে, মানে আপনার আপনার পার্টনারের প্রচুর এক্সপেকটেশন আছে গ্রুপ ওয়ান, মানে আপনার বিশেষত, বিশেষ করে মানে আপনি মনে করেন যে আপনার পার্টনার খুব রোম্যান্টিক হবে, আপনাকে মাঝে মাঝে একটু সারপ্রাইজ দেবে, একটু গিফট দেবে, কিন্তু আপনার পার্টনার আপনার আপনাদের ক্ষেত্রে সেই জিনিসগুলো হয়তো খুবই কম করে এবং আপনার সেই জন্য কোথাও একটা মনে হয় যে এ আদেও আমাকে ভালোবাসে তো, মানে সব কিছু ঠিক আছে তো আমাদের মধ্যে, এটা কিন্তু আপনার মনে হয়। এবং তার লাইফে যে প্রচুর কোনো বন্ধু বান্ধব আছে সেরকম নয়, সে আপনাকে তার খুব ভালো বা কাছের বন্ধু মনে করেন, কিন্তু খুব রিসেন্ট টাইমে সে কিন্তু খুব স্টাক হয়ে রয়েছে। সেটা তার কেরিয়ারের প্রেশার থাকতে পারে বা সেটা তার কাজের মানে জবের ক্ষেত্রে বা ফ্যামিলির জন্য সে খুব স্টাক ফিল হয়ে স্টাক হয়ে রয়েছে, যার জন্য কিন্তু সে আপনার ওপর ঠিক মতন টাইম দিতে পারছে না, মানে যেটুকু সে দেয় সে সেটা কিন্তু সে করতে পারছে না। এবং সে হয়তো মানে খুব রিসেন্ট টাইমে হয়তো আপনাদের কোনো কিছু নিয়ে হয়তো ঝামেলা হয়েছে, আপনাদের হয়তো কথা বন্ধ আছে। বেশ কিছু মানুষের এটা হতে পারে যে আপনারা হয়তো বেশ অনেকদিন আপনারা কেউ কারোর সাথে কথা বলছেন না। আপনার মানুষটির প্রচণ্ড ইগো থাকতে পারে বা আপনারও প্রচুর ইগো যে আমি কেন আগে সবসময় সরি বলবো, বা সেও একই জিনিস ভাবে যে আমি বা কেন সবসময় আগে সরি বলবো। তো এইসব কিন্তু আপনারা ভাবেন, মানে আপনারা প্রচণ্ড বাচ্চাদের মতন ঝামেলা ঝগড়াঝাটি করতে থাকেন। আপনাদের হয়তো মনে হচ্ছে যে এই সম্পর্কটা হয়তো এখানে শেষ, মানে এই সম্পর্কটা হয়তো আর হয়তো এগোবে না, এটা কিন্তু আপনাদের মনে হচ্ছে। এই গ্রুপে প্রচুর মানুষ আছেন যারা নো কন্ট্যাক্টে আছেন, যদি থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মানে এই গ্রুপের মানে এরকমই এনার্জি, মানে আপনার মানুষটা হয়তো খুবই বিজি, যার জন্য আপনাকে এত সময় দিতে পারছে না, বা সে তার ওয়ার্ক লাইফে বা ফ্যামিলিতে কিছু একটা হয়েছে যার জন্য সে খুব স্টাক ফিল করছে, যার জন্য হয়তো আপনার সাথে এই মুহূর্তে সে কথা বলছে না। তো আমি দেখব তার নেক্সট অ্যাকশন, আমি দেখব আপনার মানুষটির নেক্সট অ্যাকশন কি।
ওকে, গ্রুপ ওয়ান, সে খুব তাড়াতাড়ি আপনার সাথে কন্ট্যাক্ট করবে, মানে খুবই তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং আপনাদের আগামী দিনে কিন্তু সম্পর্ক খুব ভালো হচ্ছে। আপনাদের সম্পর্কতে একটা পিস আসছে, একটা খুব ভালো ফ্রেন্ডশিপ তৈরি হবে আবার আপনাদের মধ্যে এবং এবার আপনার কোথাও একটা গিয়ে মানে এই ডাউটটা ক্লিয়ার হবে এবং অল ওভার আপনাদের গোটা সম্পর্কটা কিন্তু খুব ভালো দিকে এগোচ্ছে আস্তে আস্তে। মানে এই গোটা বছর জুড়ে কিন্তু আপনাদের সম্পর্কটাই মানে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে প্রচণ্ড মানে হয়তো খুব কম বা অনেক বেশি হয়তো আপস অ্যান্ড ডাউনস আসবে, কিন্তু তারপরেও আপনাদের সম্পর্কটা কিন্তু খুব ভালোভাবেই এগোবে। তো মানে খুবই ভালো জিনিস, এটা ভালো দিকেই যাচ্ছে। তো আমি দেখবো আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স। আপনারা হয়তো খুব তাড়াহুড়ো কাজ করেন, মানে আপনারা একটু ধীরে ধীরে কাজ করুন, এটা আপনাদের জন্য গাইডেন্স যে আপনারা একটু ধীরে ধীরে একটু কাজ করুন, কোনো কাজে তাড়াহুড়ো করবেন না। গ্রাউন্ড your self. খুব অদ্ভুতভাবে আমি পুরো ডেকটা শাফল করার আগে আমি এই কার্ডটা দেখেছিলাম, আবার এই কার্ডটা আসলো এবং ফ্লো লাইক এ ওয়াটার। তো এটা থেকে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, মানে এটা দিদিও হয়তো বলবে এই কথাটা, যে এই বছরটা হচ্ছে মার্সের বছর। তো এমন প্রচুর কিছু হবে যেখান থেকে আপনাদের আপনারা খুব ট্রিগার হবেন বা আপনাদের খুব তাড়াতাড়ি হয়তো মাথা গরম হবে। তো সেই ক্ষেত্রে নিজের এনার্জিটাকে সবসময় গ্রাউন্ডেড রাখুন, মাথা গরম করবেন না। কোনো কাজেই মাথা গরম করে তো কোনো কাজ তাড়াতাড়ি হয় না, বা সেই কাজটা মানে মাথা গরমটা কোনো কিছুর সলিউশন নয়। তো সেই ক্ষেত্রে যে কোনো কাজের ক্ষেত্রে, সেটা সম্পর্ক হোক বা পড়াশোনা হোক বা ফ্যামিলির দিক থেকে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে হোক, সব কিছুতে মাথা ঠান্ডা করে আপনারা ডিসিশন নিন। এবং যদি আপনারা খুব স্টাক ফিল করেন, খুব মাথা গরম হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের সেই রাগ বা যা কিছু হচ্ছে সেটাকে আপনারা ওয়াটারে রিলিজ করুন এবং নিজের এনার্জিটাকে সবসময় গ্রাউন্ডেড রাখুন। দরকার পড়লে গ্রাউন্ডেড মেডিটেশন করুন। আমাদের গ্রাউন্ডেড মেডিটেশনের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে চেক করতে পারেন, বা যদি না দেওয়া থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা দিয়ে দেব। তো আপনারা গ্রাউন্ডেড মেডিটেশন করুন এবং নিজের এনার্জিটাকে গ্রাউন্ডেড রাখুন। তো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ টু, যারা এই লিপস্টিকটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আশা করছি এটা দেখা যাচ্ছে। তো আমি দেখব যে আপনার মানুষটির current feelings এবং নেক্সট অ্যাকশন কি। তার আগে আপনাদেরকে একটা কথা বলার, সেটা হচ্ছে যে আপনাদের যদি মানে আমি জানি না আমার হঠাৎ করে এত দুঃখ কেন হচ্ছে, হতে পারে যে আপনাদের মানে এই গ্রুপের মানুষদের এনার্জিটা খুব দুঃখের এনার্জি, মানে খুব দুঃখ, খুব কষ্টর একটা এনার্জি। আপনারা ভেতরে ভেতরে কোথাও একটা গুমরোচ্ছেন, সেটাকে আপনারা বের করতে পারছেন না। আপনারা হয়তো অনেকেই এমনও আছেন যারা হয়তো বুঝতে পারছেন না যে আপনাদের এত দুঃখ কেন হচ্ছে। আমি দেখব আপনার মানুষটির current feelings. আগে আমি current feelings দেখব, তারপরে আমি তার নেক্সট অ্যাকশন দেখব। প্রথমেই যেটা আমার আপনাদেরকে বলার আছে সেটা হচ্ছে যে নিজের কমিউনিকেশন স্কিলটাকে আরেকটু বাড়ান। মানে সব সময় আমি চুপ করে থাকবো, আমার সামনের মানুষটি সব বুঝে যাবে, এরকম করলে হয় না। কোনো একটা জায়গায় আপনাকে বলতে হবে যে আপনি কি ফিল করছেন, আপনার কোথায় খারাপ লাগছে, কোথায় দুঃখ হচ্ছে, সেটা আপনাকে বলতে হবে। আপনি যদি না বলেন বা আপনি যদি নিজের দিকটাকে না দেখেন তাহলে কিন্তু সেটা কেউ দেখবে না। প্রথমে আগে নিজের এই প্রবলেমগুলোর সাথে ডিল করতে শিখুন গ্রুপ টু।
আপনাদের একটা, আপনাদের সম্পর্ক বা বিয়ের ক্ষেত্রে আপনাদের না একটা অনেক স্বপ্ন আছে, মানে আমার আমার সম্পর্ক বা আমার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এরকম হবে, সে আমাকে এই এইভাবে দেখবে বা সে আমার জন্য এত কিছু করবে। আপনাদের একটা মানে মনে মনে আপনারা অনেক কিছু ভেবে রেখেছেন, কিন্তু কোথাও একটা গিয়ে আপনাদের মনে হচ্ছে যে আপনারা এখন যার সাথে আছেন সে হয়তো সেগুলো করছে না, বা আপনার একটা ডাউট হচ্ছে যে এই মানুষটি সেই মানুষটি কিনা যার জন্য আমি এতদিন ধরে ওয়েট করেছি। এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যারা এখনও সিঙ্গেল এবং আপনারা দেখতে এসেছেন যে আপনাদের আগামী দিনে আপনাদের জীবনে নতুন কোনো মানুষ আসবে কিনা। তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের লাইফে নতুন মানুষ আসছে এবং সেটা খুব ভালো, মানে সে সম্পর্কটা আপনাদের খুব ভালো হবে। আপনাদের মানে আপনারা এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যাদের পাস্ট রিলেশনশিপ খুব খারাপ এবং আপনাদের হয়তো সদ্য সদ্য ব্রেকআপ হয়েছে এবং আপনারা দেখতে এসছেন আপনাদের এক্সের জন্য। তাহলে সেই ক্ষেত্রে আমি বলবো যে দেখুন, এই সময় আপনাদের এটাকে রিলিজ করতে হবে, মানে আপনাদের এই পুরনো সম্পর্কের যে ব্যাগেজেসটা রয়েছে সেটাকে আপনাদেরকে রিলিজ করতে হবে, সেটাকে আপনারা রিলিজ করুন। এবং আপনাদের আপনাদেরও আপনাদের ক্ষেত্রেও কিন্তু নতুন সম্পর্ক আসছে, মানে নতুন মানুষ আসছে আপনাদের জীবনে, মানে এই গ্রুপের নতুন এনার্জি, মানে পুরনো মানুষের সাথে আপনাদের খুব তাড়াতাড়ি সব কিছু শেষ হতে চলেছে এবং আপনাদের লাইফে কিন্তু নতুন কোনো মানুষ আসছে যার সাথে আপনাদের সম্পর্ক কিন্তু খুব ভালো হবে। এবং আপনার মানুষটির current feelings যদি আমি বলতে চাই, তাহলে আপনার মানুষটির current feelings হচ্ছে যে সে প্রচণ্ড পরিমাণে চারিদিক থেকে হেরে সব কিছু হারিয়ে সে বসে আছে, মানে তার কাছে কিচ্ছু নেই আর। আপনার মানুষটির থ্রোট প্রচণ্ড প্রবলেম, মানে সে কোনো কিছুই স্পষ্টভাবে বলতে পারে না, মানে সে তার নিজের ফিলিংসটাও কোথাও একটা স্পষ্ট, মানে মানে আপনারই মতন, মানে আপনিও কোথাও একটা নিজের ফিলিংস তার কাছে স্পষ্টভাবে বলতে পারেন না, সেও কিন্তু আপনার কাছে তার ফিলিংসটা স্পষ্টভাবে বলতে পারে না।
এবং আপনাদের এই বছরটা আপনারা যদি নিজেদের উপর কাজ করেন গ্রুপ টু, মানে সব কিছু ভুলে গিয়ে, মানে কি হবে না হবে সব কিছু ভুলে গিয়ে আপনারা যদি নিজের ওপর কাজ করেন, তাহলে কিন্তু এই বছরটা আপনাদের জন্য আপনাদের খুব পিসফুলি কাটবে। তো নিজের ওপর কাজ করুন। আমি দেখব আপনার মানুষটির next action. ওকে, সে কোথাও একটা আপনার ওপর এখনো হয়তো মানে কিছুটা হলেও আশা রেখেছে আপনাদের সম্পর্কটার মধ্যে, যে হয়তো এই সম্পর্কটা ইন ফিউচার ঠিক হবে, মানে সে তার দিক থেকে হয়তো চেষ্টা করবে খুব তাড়াতাড়ি। এবং মানে তার কাছে আপনি মানে আপনি তার কাছে খুব পিসফুল একটা মানুষ, মানে সে মানে আপনার মানুষটি আপনার কাছে এসে খুব রিল্যাক্স ফিল করে, মনে হয় যেন সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক হয়ে যাবে, এরকম কিন্তু সে ফিল করে। এবং সেটার জন্য কিন্তু কোথাও একটা গিয়ে আপনার মানুষটি চেষ্টা করবে সব কিছু ঠিক করার। এবং এই সম এই গ্রুপের ক্ষেত্রে নতুন করে আপনার মানুষটির সাথে কিন্তু সব কিছু ঠিক হওয়ার একটা চান্স আছে। এবার আপনাকে এখান থেকে চুজ করতে হবে যে আপনি কি সেটা চান, মানে আপনি কি আপনার এই মানুষটিকেই চান, না এই সবটাকে ইতি টেনে আপনারা নতুন কোনো চ্যাপ্টার শুরু করবেন। এটা কিন্তু আপনাকে ডিসাইড করতে হবে। তো আমি দেখব আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স। আপনাদের হয়তো প্রচুর মানুষ বা আপনাদের পার্টনারেরও হতে পারে যে আপনাদের খুব হয়তো বডি পেন হচ্ছে খুব রিসেন্ট টাইমে। হেলথ চেক আপ, আপনারা নিজেদের হেলথ চেক আপ করাতে পারেন।
এবং এই গ্রুপে প্রচুর মানুষের না আপনাদের থার্ড আই ক্লিয়ার হচ্ছে, তো আপনারা এই সময়টাতে প্রচুর ভিশনস পাবেন। এবং স্পেন্ড টাইম উইথ ফ্রেন্ডস, আপনারা একটু একটু বেরোন। আপনারা হয়তো অনেক দিন আপনারা পার্টি করেন না বা বন্ধুদের সাথে হয়তো দেখা করেন না, আপনারা একটু বেরোন এবং বন্ধুদের সাথে দেখা করুন, একটু কথা বলুন, মানে আপনি যা ফিল করছেন সেটা নিয়ে আপনি একটু কথা বলুন। অনেক সময় কি হয় যে আমরা কি করব এই এরকম সিচুয়েশন আমরা বুঝতে পারি না, সেই ক্ষেত্রে থার্ড পার্সন যিনি থাকেন সে কিন্তু অনেক সময় এমন অনেক কথা বলে যেটা কিন্তু আপনাদের দরকার সেই মুহূর্তে। তো সেই জন্য আপনারা একটু কথা বলুন আপনাদের অল ওভার পুরো সিচুয়েশানটা নিয়ে, আপনার যাকে ফিল হবে, যাদের সাথে ফিল হবে আপনারা তাদের সাথে বা তার সাথে কথা বলুন। এবং আমি জানি না, আমি খুব হ্যারি পটারের ফিল পাচ্ছি, হতে পারে আপনারা হ্যারি পটার ফ্যান হতে পারেন, যদি হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে আমার নিজেরও হ্যারি পটার খুবই পছন্দের, তো আপনারা হ্যারি পটার দেখতে পারেন। হতে পারে আপনারা খুব এরকম মুভি দেখেন, মানে এই হ্যারি পটার টাইপ বলুন বা মানে খুব উইচ এরকম জাতীয় কোনো মুভি আপনারা দেখেন, তো সেগুলো আপনারা দেখতে পারেন। মানে নিজের মানে নিজের যে যেই জায়গাতে আপনারা নিজেরা একটু পিস পাবেন, আপনারা সেরকম এই সময় কাজ করুন। এখন এত কিছু ভেবে লাভ নেই। তো এই ছিল গ্রুপটা আপনাদের রিডিং, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে, টাটা।